হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো অন্য অন্য দিনের মতো আজকেও তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখানে আমি দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই আমি রান্না করতে চলে এসেছি। সকালবেলা তোমরা তো জানো আমার সকালবেলা ঘুম থেকে উঠলেই রান্না কাজ আগে। তো তোমাদের দাদা ভাইকে টিফিন দিতে হয়। তো এখানে আমি দেখো ফ্রিজ থেকে মাছ বার করে নিয়েছি রান্না করব বলে। তো 3 পিস মাছ ছিল, সেই 3 পিস মাছই বার করে নিয়েছি। নিয়ে এখানে দেখো নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর এখানে কড়াইতে আমি তেলটাও দিয়ে দিয়েছি। দিয়ে মাছটাকে আমি ভেজে নেবো। আর তোমাদের সাথে অনেক দিন ভিডিও শেয়ার করা হয় না, অনেক দিন পর আজকে মানে একটু ভিডিও দেব, তো তার জন্য তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে চলেছি। আর আজকে কি রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
এই যে দেখো আমি এখানে আলু কেটে নিয়েছি, আলু কেটে জলে দিয়ে দিয়েছি। আর এই যে ঝিঙে ছাড়িয়ে নিয়েছি। তো আজকে হবে ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল, তো সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব, তোমরা দেখতে থাকো ভিডিওটা। এখানে মাছটা আমার এক পিঠ হয়ে গেছে, তার জন্য মাছটা আমি উল্টিয়ে দিয়েছি। তো আর এক পিঠ আমি ভেজে নেব। আর এখানে আমি দেখো এই যে এখানে ঝিঙে কেটে নিয়েছি, আর এখানে দেখো আলু কেটে নিয়েছি। তো একটু হালকা করে কেটে নিয়েছি, কারণটা হচ্ছে তোমার ঝিঙে না তাড়াতাড়ি মানে সিদ্ধ হয়ে যায়, তো কষাই করতে করতেই অনেকটা সিদ্ধ হয়ে যায়, তার জন্য বেশি মোটা করে কাটিনি, আলুটা হালকা করে কেটেছি। আর এখানে পেঁয়াজ আর লঙ্কা কেটে নিয়েছি। তো চলো ঝিঙে দিয়ে মাছের ঝোল কীভাবে বানাচ্ছি তো তোমরা সেটাই দেখতে থাকো। তো এই যে আমার মাছটা ভাজা হয়ে গেছে। মাছটা ভেজে তুলে নিয়েছি, নিয়ে এবার আমি তরকারিটা করব। তো দেখো তেলের মধ্যে মাছ ভাজা তেল, তো ওতে আর একটুখানি তেল দিয়েছি আমি, দিয়ে আর মাছ ভাজা তেলেতে আমি এই যে প্রথমে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এই হালকা করে একটু ভেজে নেব।
এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজ লঙ্কা দুটোই দিয়ে দিলাম। আমি কিন্তু বন্ধুরা, আমি কিন্তু পাঁচফোড়ন খাই না, তো তবুও তরকারির মানে টেস্টটা আসার জন্য আমি পাঁচফোড়নটা দিয়েছি। আর আমি মানে ভাত খাওয়ার সময় তো পাঁচফোড়নগুলো বেছে বেছে আবার ফেলে দিই, দিয়ে তারপরে খাই। আমি কিন্তু পাঁচফোড়ন খাই না বন্ধুরা, কিন্তু পাঁচফোড়নটা দেওয়ার কারণ যে তরকারিটা যাতে টেস্ট হয় আর গন্ধটা বেশ ভালো হয় তার জন্য দেওয়া। তো এটা আমি এবার হালকা করে ভেজে নেব পেঁয়াজটা। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলো দিয়ে দেবো। এবার আমি ঝিঙেগুলোও দিয়ে দেবো ওর সাথে। কেটে রাখা ঝিঙেটা আমি দিয়ে দিলাম, দিয়ে এটা আমি ভালো করে কষাই করে নেব। তো তোমরা ভিডিওটা পুরো কন্টিনিউ দেখতে থাকো।
তো এখানে দেখো কাঁচা লঙ্কাটা আমি খুব বেশি দিইনি, তো কাঁচা লঙ্কাটাই বেশি দেওয়া ভালো। কাঁচা লঙ্কা তাড়াতাড়ি খাওয়াটাই ভালো, গুঁড়ো লঙ্কা না দিয়ে। কিন্তু আমার তো কাঁচা লঙ্কাটা কম হয়ে গেছে, তার জন্য আমি অল্প পরিমাণে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। তো এই দেখো বন্ধুরা, আমার মাছের ঝোল রেডি। তো ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল আমার হয়ে গেছে। তো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানিও কমেন্টে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, আর কমেন্টের পাশে হাইপটা করে দিও, সবাইকে বলছি। তো সবাইকে টাটা, ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।